সবাইকে অনলাইন ক্লাস পাংশার পক্ষ থেকে স্বাগতম।
অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি EFT তে শিক্ষক কর্মচারীদের এমপিও প্যানেলে প্রথম থেকে চতুর্থ ধাপের শিক্ষক কর্মচারীদের তথ্য এমপিও প্যানেলে আপডেট হয়েছে। শুধুমাত্র পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীদের তথ্য আপডেট হয়নি, খুব শীঘ্রই তাদের তথ্য আপডেট হইবে। এখানে উল্লেখ্য যে এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর তথ্য প্রথম ধাপে আপডেট হয়েছে। এদের তথ্য সঠিক হয়েছে বলে মাউশির একাধিক কর্মকর্তা ও ইএমআইএস সেলের প্রোগ্রামাররা বিষয়টি নিশ্চিত করেছেন এবং গত বারো দুই দুই হাজার পঁচিশ ইং তারিখে মাউশি থেকে যে এমপিও সংশোধন বিষয়ে পরিপত্র প্রকাশ করা হয়েছে সেখানেও বিষয়টি উল্লেখ করা হয়েছে। আমরা এখন পরিপত্রটি দেখব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, এখানে উল্লেখ করা হয়েছে যে যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর তথ্য, এনআইডি এর তথ্য এবং ব্যাংকের তথ্য সঠিক আছে এমন এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইতিমধ্যেই প্রথম লটে EFT তে প্রেরণ করা হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত শিক্ষকদের যে তথ্য প্রকাশিত হয়েছে তাদের তথ্যে বিভিন্ন ধরনের ভুল পরিলক্ষিত হচ্ছে। আর ভুল সংশোধন করতে হবে এমপিও প্যানেলে কারেকশন অপশনে স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের ছয় মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এমপিও প্যানেলে তথ্য কিভাবে সংশোধন করতে হবে এর উপর আমি আপনাদের অনুরোধে ভিডিও তৈরি করব। মাউশি থেকে তথ্য সংশোধন বিষয়ে একটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে, তা হচ্ছে তথ্য সংশোধন না হলে এমপিও বন্ধ এপ্রিল থেকে। আমরা লক্ষ্য করি যে পরিপত্রর আলোকে সম্মানিত শিক্ষক মণ্ডলী লক্ষ্য করুন, এখানে দেওয়া হয়েছে যে সাতাশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো, অন্যথায় ভুল তথ্যের কারণে এপ্রিল দুই হাজার পঁচিশ মাস থেকে তাদের এমপিওর অর্থ প্রেরণ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব যে আমাদের সঠিক টাইমে এমপিও কারেকশনটা করতে হবে।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি তথ্য সংশোধন না হলে এমপিও বন্ধ এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তাহলে শুরু করা যাক। এখানে তথ্য সংশোধন না হলে এমপিও বন্ধ এপ্রিল থেকে দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে এটা প্রকাশ করা হয়েছে। আমরা লক্ষ্য করি, এমপিওভুক্ত মান্থলি পেমেন্ট অর্ডার শিক্ষক কর্মচারীদের বেতন EFT তে পেতে হলে ভুল তথ্য সংশোধন করতে হবে, আর পুরো প্রক্রিয়াটি শেষ করতে হবে আগামী সাত এপ্রিলের মধ্যে। তা না হলে আগামী এপ্রিল মাস থেকে স্বয়ংক্রিয়ভাবে বেতন বন্ধ হয়ে যাবে। সম্প্রতি মাউশি অধিদপ্তরের উপপরিচালক শিক্ষা ক্যাডার কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান স্বাক্ষরিত নির্দেশনা থেকে এসব তথ্য জানা যায়। নির্দেশনায় বলা হয়, প্রতিষ্ঠান প্রধানরা শিক্ষকদের তথ্য সংশোধন করে অধিদপ্তরে পাঠাবেন আগামী ছয়ই মার্চ। উপজেলা থেকে শিক্ষা অফিসাররা সংশোধন করে তথ্য পাঠাবেন এগারোই মার্চ থেকে। জেলা শিক্ষা অফিস থেকে সংশোধিত তথ্য পাঠাবেন সতেরোই মার্চের মধ্যে। আঞ্চলিক উপপরিচালক অফিস থেকে সংশোধিত তথ্য পাঠাতে হবে তিরিশে মার্চের মধ্যে। আর সাত এপ্রিলের মধ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা অনুমোদন দেবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, এতে আরও বলা হয়, যেসব শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখের সঙ্গে এনআইডির জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত এমপিওর অর্থ EFT তে পাঠানো সম্ভব হচ্ছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যে সকল শিক্ষক কর্মচারী ডিসেম্বরের এমপিওতে EFT তে পাঠানো হয়েছে এবং তথ্যের ভুলের কারণে যাদের এমপিও পাঠানো সম্ভব হয়নি, তাদের অনলাইন এমপিও সিস্টেমে যথাযথ প্রক্রিয়ায় আবেদন করে তথ্য সংশোধন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অন্যথায় ভুল তথ্যের কারণে আগামী এপ্রিল মাস থেকে তাদের এমপিওর অর্থ পাঠানো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা তথ্য সংশোধন না হলে এমপিও বন্ধ এপ্রিল থেকে এর উপর একটি ভিডিও মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর এই ভিডিওটি সম্পর্কে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।